কি বলো?
Balloon. Balloon. Balloon.
আসো আব্বু,
Balloon.
আসো না। গাছের ডালে ডালে কিভাবে পাতা আসছে, সবগুলা গাছের ডালগুলা দেখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে আর শীত নাই, শীত চলে গেছে। শীতের মানে এতদিন শীত থাকলে এত ভাল লাগে না, একদম বিরক্ত লাগে। তো এখানকার সামারে অনেক সুন্দর লাগে, সামারে অনেক সুন্দর লাগে কানাডা। কানাডা বা সব কিছুই সামারই সুন্দর, সব দেশই। বাংলা মানে শীতের যন্ত্রণা কিছুই ভালো লাগতেছে না।
আমি তো ফোন দিই নাই।
এই যে গাছে ফুল আসছে, অনেক গাছে ফুল আসছে, অনেক গাছে পাতা আসছে। একদম শীতের শেষ এখন।
Bird. A baby penguin. A nice bird.
আকাশটা কত সুন্দর।
Oh, baby penguin.
বাংলাদেশের আকাশ যেমন একটু কালো কালো থাকে, এত বেশি নীল থাকে না, এখানকার আকাশগুলো অনেক বেশি সুন্দর হয়।
That's a nice bird. Oh, a baby penguin. That's a nice bird.
প্রত্যেকটা গাছ দেখলে শান্তি লাগে।
Baby penguin. What a nice bird.
এই যে পাখি একটা,
Oh, baby penguin. What a nice bird.
পাখিও ভয় পায় না।
Oh, it's baby penguin. What a nice bird.
সবাই বাড়িঘর পরিষ্কার করতেছে। এই যে ফুল গাছ উঠতেছে, টিউলিপের গাছ।
Baby penguin. What a nice
তো এখন যেহেতু শীত শেষ, সবাই সবার মতো এই যে হাউস বাসাগুলা যারা থাকে ওরা সুন্দর করে বাড়ি পরিষ্কার করে, বাড়ির আঙিনা, কারণ অনেক বেশি এই সব বাসায় থাকলে নিজেদের সবকিছু পরিষ্কার করতে হয়।
bird.
আর ফ্ল্যাটে থাকলে আর কোনো সমস্যা নাই, কিছুই করতে হয় না।
Rocket.
তো হাউস বাসা থাকার মজা আলাদা, ফ্ল্যাটের মজাই আলাদা। হাউস বাসা থাকতে গেলে একটু কষ্ট আছে, কিন্তু আবার মজাও আছে। সবই সব কিছুরই তো দুইটা দিক থাকে, ভালো খারাপ, এই আর কি। এই যে প্রত্যেকটা গাছের দিকে তাকালে এত বেশি ভালো লাগে, সবগুলা গাছই নতুনভাবে নতুন রূপে রূপ নিতেছে, অনেক বেশি ভালো লাগে।
এত রোদ, কিন্তু রোদটা গায়ে লাগতেছে না, বাতাস আছে সেজন্য। আর এই রোদটা যদি আজকে না থাকতো তাহলে অনেক বেশি কষ্ট হইতো, কারণ ঠান্ডাটা অনেক বেশি।
Tissue.
কেন লাগবে টিস্যু? এই যে আর কিছুদিন পর এই যে এই যে গাছের মধ্যে পাতা চলে আসছে, ফুল এগুলো সম্ভবত, পাতা নাকি ফুল বুঝতেছি না, পুরোটা গাছের মধ্যেই। আর কিছুদিন পরে অনেক বেশি সুন্দর লাগবে এই এলাকাটা। চারদিকে যে গাছগুলো যেরকম ভুতুরে ভুতুরে হয়ে আছে, এগুলো পাতা ভরে যাবে, সবুজ আর সবুজ, অন্যরকম শান্তি। চলে গেল। আমি ক্যামেরা অন করতে করতে এই যে একজন আছে, ও আমার কষ্টটা বুঝছে, এই জন্য বলতেছে থাক আমি একটু থাকি, একটু ভিডিও করুক।
Oh, গেছে।
এই যে সবাই কি সুন্দর পার্কে খেলতে আসছে, আমিও আসছিলাম বাচ্চাদেরকে নিয়ে পার্কে। অনেক বেশি ঠান্ডা, তাও ছিলাম তো এক দুই ঘন্টা হয়ে গেছে। চলো বাসা চলে যাই। ভাবছিলাম একটু কবুতরগুলো দেখাবো, কবুতরগুলা রাজি হইল না, চলে গেল। এই তো আমি ছোলা ভুনা করে নিতেছি। এখানে আমি এখন কিছু আলু দিয়ে দিব, সিদ্ধ করে রাখা আলু। পুরোপুরি ম্যাশ করবো না, মোটামুটি থেতলে দিয়ে দিব। আলুটা দিলে খাইতে ভালো লাগে আমার কাছে। আর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। এটা হচ্ছে ফ্রোজেন কাঁচামরিচ, দিতে ছিল, নর্মালি আমার কাঁচামরিচ শেষ হয়ে গেছে, তো সেটাই কেটে দিয়ে দিলাম।
আমাদের দাওয়াত ছিল আমার হাজব্যান্ডের কাজিনের বাসায়, তো সেখানে যাওয়ার জন্য আমি কিছু ছোলা বোনা করে নিছি, কিছু পুরি নিয়ে নিছি ভেজে, তারপরে কিছু রোল নিয়ে নিছি। তো এই যে চলে আসলাম, এই যে আমার পুরি, তারপরে রোল, ছোলা, এগুলো আর ওদের কিছু খাবার, এগুলো দিয়ে আমরা আজকে ইফতার করব ওদের বাসায়। তো ফার্স্ট টাইম গিয়েছিলাম, ভালো লাগছে অনেক। তো এই তো অনেক বেশি মানুষ ছিল, মোটামুটি মানুষ ছিল, অনেক বেশি না। তো ভালোই লাগছে একসাথে সবাই হওয়ার পরে। এই যে রাতের খাবার, রাতের জন্য অনেক আইটেমই করছিল। তো রোজার আগে তো এত খাবার খাওয়া যায় না, তো সব খাবারই ছিল, মানে খাওয়া হয়নি বেশি একটা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লাইক দেন না একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।